আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। মহান আল্লাহ তাআলা আল - ইয়াসা এর নাম অন্যান্য নবীর নামের সাথে কুরআনের বিভিন্ন স্থানে উল্লেখ করেছেন। সূরা আনআমে বলা হয়েছে, আরও সৎপথে পরিচালিত করেছিলাম ইসমাইল, আলিয়াসা, ইউনুস ও লূতকে এবং শ্রেষ্ঠত্ব দান করেছিলাম বিশ্বজগতের ওপর প্রত্যেককে। সূরা আনআম আয়াত 86। সূরা সাদে বলা হয়েছে, স্মরণ করো ইসমাইল, আলিয়াসা ও জুলকিফলের কথা, এরা প্রত্যেকেই ছিল সজ্জন। সূরা সাদ আয়াত 48। ইসহাক ইবন বিশর, আবু হুজাইফা, হাসান রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন যে ইলিয়াস আলাইহিসসালামের পরে আল - ইয়াসা ছিলেন বনি ইসরাইলের নবী। তিনি আল্লাহর ইচ্ছানুযায়ী নির্ধারিত সময় পর্যন্ত তাদের মধ্যে অবস্থান করেন। বনি ইসরাইলকে তিনি আল্লাহর আনুগত্য করার ও ইলিয়াসের শরীয়তের অনুবর্তী হওয়ার আহ্বান জানান। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করে যান। তার ইন্তিকালের পর আগত বনি ইসরাইলের বহু প্রজন্ম এ পৃথিবীতে আগমন করে। তাদের মধ্যে ব্যাপক হারে বিভিন্ন প্রকার বিদাত ও পাপাচার সংক্রামক ব্যাধির ন্যায় ছড়িয়ে পড়ে। এ সময় বহু অত্যাচারী বাদশাহর আবির্ভাব ঘটে। তারা আল্লাহর নবীগণকে নির্বিচারে হত্যা করে। এদের মধ্যে একজন ছিল অত্যন্ত অহংকারী ও সীমালঙ্ঘনকারী। কথিত আছে, হজরত জুলফিকল আলাইহিসসালাম এই অহংকারী বাদশা সম্পর্কে বলেছিলেন যে সে যদি তওবা করে ও অন্যায় কাজ ত্যাগ করে তবে আমি তার জান্নাতের জিম্মাদার। এ কারণেই তিনি জুলকিফল বা জিম্মাদার অভিধায় অভিহিত হন। মুহাম্মদ ইবনে ইসহাক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল - ইয়াসা ছিলেন আখতুবের পুত্র। কিন্তু হাফিজ আবুল কাসিম ইবন আসাকির তার বিখ্যাত ইতিহাস গ্রন্থে ইয়া হরফের অধীনে লিখেছেন, আল - ইয়াসার নাম আসবাত এবং পিতার নাম আদি। বংশতালিকা আল - ইয়াসা আসবাত ইবন আদি ইবন সুতালিম ইবন আফরাইম ইবন ইউসুফ ইবন ইয়াকুব ইবন ইসহাক ইবন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম। কেউ কেউ বলেন তিনি ছিলেন হজরত ইলিয়াস আলাইহিসসালাম এর চাচাতো ভাই। কথিত আছে, হজরত আল - ইয়াসা হজরত ইলিয়াসের সাথে কাসিয়ন নামক পর্বতে বালাবাক্কাস বাদশাহর ভয়ে আত্মগোপন করেছিলেন। পরে উভয়ে সেখান থেকে আপন সম্প্রদায়ের নিকট প্রত্যাবর্তন করেন। এরপর ইলিয়াস আলাইহিসসালাম ইন্তিকাল করলে আল - ইয়াসা আলাইহিসসালাম তার স্থলাভিষিক্ত হন।
এবং আল্লাহ তাকে নবুয়ত দান করেন। আব্দুল মুনিম ইবন ইদ্রিস তার পিতার সূত্রে ওয়াহাব ইবন মুনাব্বিহ থেকে এই তথ্য প্রদান করেছেন। অন্যান্য ঐতিহাসিকগণ বলেছেন যে তিনি বানিয়াসে বসবাস করতেন। ইবন আসাকির আল ইয়াসা শব্দের বানান সম্পর্কে লিখেছেন, এ শব্দটি তিন প্রকারে উচ্চারিত হয়ে থাকে। ইবন জারির ও অন্যান্য ঐতিহাসিক বলেন যে বনি ইসরায়েলের মধ্যে অনেক গুরুতর ঘটনা ঘটে এবং অপরাধ সংঘটিত হয়, এমনকি বহু নবীকে তারা হত্যা করে। আল্লাহ তখন নবীগণের পরিবর্তে অত্যাচারী রাজা বাদশাহদেরকে তাদের ওপর চাপিয়ে দেন, যারা তাদের ওপর অত্যাচারের স্টিম রোলার চালায় এবং নির্বিচারে তাদেরকে হত্যা করে। এছাড়া আল্লাহ তাদের শত্রুদেরকে পদানত করে দেন। ইতিপূর্বে বনি ইসরায়েল যখন কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হতো, তখন তাদের ঐতিহাসিক সিন্দুকটি তাবুত কাছে রাখত এবং যুদ্ধের ময়দানে এক তাঁবুর মধ্যে তা সংরক্ষণ করত। এই সিন্দুকের বরকতে আল্লাহ তাদেরকে বিজয় দান করতেন। এই ছিল তাদের সেই পবিত্র সিন্দুক, যাতে ছিল হজরত মুসা ও হারুন আলাইহিসসালামের উত্তরসূরিদের পরিত্যক্ত বরকতময় সম্পদ ও শান্তিদায়ক বস্তুসমূহ। কিন্তু বনি ইসরায়েলের এই বিপর্যয়কালে গাজা ও আশকালান এলাকার অধিবাসীদের সাথে তাদের এক যুদ্ধ হয়। যুদ্ধে বনি ইসরায়েলরা পরাজয় বরণ করে। শত্রুরা বনি ইসরায়েলদের ওপর নিষ্পেষণ চালিয়ে তাদের থেকে সিন্দুক ছিনিয়ে নিয়ে যায়। বনি ইসরায়েলের তৎকালীন বাদশাহর নিকট এ সংবাদ পৌঁছলে তার ঘাড় বেঁকে যায় এবং ক্ষোভে দুঃখে তিনি মৃত্যুবরণ করেন। এ সময় বনি ইসরায়েলের অবস্থা দাঁড়ায় রাখালবিহীন মেষপালকের মতো। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে তারা যাযাবরের ন্যায় জীবন কাটাতে থাকে। দীর্ঘদিন এ অবস্থায় থাকার পর আল্লাহ সামুয়েল নবীকে তাদের মধ্যে প্রেরণ করেন। এবার তারা শত্রুর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার জন্যে একজন বাদশাহ নিযুক্ত করার জন্যে নবীর নিকট প্রার্থনা করে। ইবনে জারির বলেন, ইউশা ইবন নুনের ইন্তিকালের 460 বছর পর আল্লাহ সামুয়েল ইবন বালিকে নবীরূপে প্রেরণ করেন।